বিদেশি কমলার চেয়ে আমাদের দেশের কমলা কম না, কিন্তু আমরাই মূল্য দেই না। আসলে দেশে যে এত সুন্দর ফল হয় এবং বাংলাদেশে নোনা পানি বাদে এক কথায় মিষ্টি যে এলাকা আছে সেই জায়গায় এই ফলটা চাষ করার একেবারে উপযোগী আমি মনে করি। আলহামদুলিল্লাহ, আমি খুব খুশি। এবছর আশা করছি আমার দুই বিঘা জমি আমি প্রায় আট থেকে দশ লাখ টাকায় গত বছরের দামটাও যদি থাকে বেচতে পারবো আর কি।
বাংলাদেশের জমিতে চায়না কমলা চাষ। যশোরের শার্শা উপজেলায় বেশ কয়েকজন চাষি এবার এই চায়না কমলা চাষ করে বেশ সাড়া ফেলেছে।
না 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 না, এখন আপনার বলি ঢাকা ভিতরে
জানা যায় এই গাছের ফলন অত্যন্ত বেশি এবং এই ফল খেতে খুব মিষ্টি। বিদেশি কমলা লেবুর মতো দেখতে এই কমলা একেবারেই বিদেশি কমলার মতো না হলেও কিছুটা বিদেশি স্বাদ অনুভব করা যায়। দর্শক বন্ধুরা, গাছে থোকায় থোকায় এভাবেই এই হলুদ কমলাগুলো পরিপূর্ণভাবে বাজারজাত করার মতন হয়েছে। আর কয়েকদিনের মধ্যেই বিক্রি করা হবে।
হয়।
আপনারা জানেন যে বাংলাদেশের মাটি সোনার চেয়েও খাঁটি, এই কথাটি প্রবাদে থাকলেও এখন বিভিন্ন কৃষকের দক্ষতা এবং কৃষকের প্রতিভার মাধ্যমে তা ফুটে উঠছে। আমাদের বাংলাদেশে এখন প্রচুর পরিমাণ এই চায়না কমলার চাষ করা হচ্ছে। আপনারা যারা এই ধরনের চাষে উদ্বুদ্ধ হচ্ছেন বা আগামী দিনে এই চায়না কমলা সহ বিভিন্ন বিদেশি ফলের চাষ করতে চান, তাদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা জানেন যে কথায় আছে, যত্ন নিলে রত্ন মিলে। আপনারা যদি শুধু গাছ লাগিয়ে রেখে দেন তাহলে কখনো লাভবানের আশা বা স্বপ্ন দেখা যাবে না। অবশ্যই তার জন্য প্রচুর পরিশ্রমের প্রয়োজন আছে। লাখ টাকা লাভের আশায় শুধু পরিশ্রম বাদেই এই আয় করা বা লাভবান হওয়া সম্ভব না। এজন্য আয় করতে গেলে বা লাভবান হতে গেলে তার অন্যতম একটা প্রয়োজনীয় জিনিস হলো পরিশ্রম। আপনারা যদি পরিশ্রম করেন ইনশাল্লাহ অবশ্যই লাভবান হবেন। দর্শক সকলেই ভালো থাকুন। আমাদের এই ধরনের বিভিন্ন ভিডিও পেতে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।
বিদেশি কমলার চেয়ে আমাদের দেশের কমলা কম না, কিন্তু আমরাই মূল্য দেই না। আসলে দেশে যে এত সুন্দর ফল হয় এবং বাংলাদেশে নোনা পানি বাদে এক কথায় মিষ্টি যে এলাকা আছে সেই জায়গায় এই ফলটা চাষ করার একেবারে উপযোগী আমি মনে করি। আলহামদুলিল্লাহ, আমি খুব খুশি। এবছর আশা করছি আমার দুই বিঘা জমি আমি প্রায় আট থেকে দশ লাখ টাকায় গত বছরের দামটাও যদি থাকে বেচতে পারবো আর কি।
আরেকবার।